Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গাড়ি পাচ্ছেন?
মিটিংয়ে তুলে নিয়েছে শুনছি।
মিটিংয়ে তুলে নিয়েছে? কে মিটিংয়ে আসছে জানেন কিছু?
আমি কিছুই জানি না, আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, একজনকে ডাক্তার দেখাতে যাবো, তো তাড়াতাড়ি করে।
কতটা সমস্যায় পড়ছেন?
50 টাকা নেবে বলেছে, তাই চলুন।
টোটোতে?
এখন দরকার আমার, যেতে হবে।
তাহলে তো সমস্যা বাড়ছে বলুন।
হ্যাঁ, সমস্যা তো বাড়ছে অবশ্যই।
আপনার নাম দিদি?
আমার নাম রিম্পা মণ্ডল।
কোথায় যাবেন? কোথায় ওটা? গাড়ি চলছে না? কতটা সমস্যা হচ্ছে? কত টাকা লাগছে ভাড়া? কেন, কি কারণে জানেন? কি নাম, কোথা থেকে আসছেন? আপনার নাম কি দিদি?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বাসুদেবপুর যাবো, কিন্তু একটা বাস নেই।
বাস নাই?
কোনো বাস নেই।
জানেন কিছু?
শুনলাম নাকি কোনো মিছিল আছে, কাদের আছে জানি না। তবে আমার মনে হয় যে সাধারণ মানুষকে এইভাবে মানে প্রবলেমে ফেলে নিজেদের মিছিল করা, তারা কাজ করছে হয়তো সাধারণ মানুষের জন্যে, এটা আমার মনে হয় না কোনো মানে সাধারণ মানুষের জন্য কাজ।
তাহলে কি
মানুষকে বিপদে ফেলে মানুষের সেবা করা হচ্ছে, এটা কোন ধরনের সেবা আমার মনে হয় না।
আজকে দেশের প্রধানমন্ত্রী আসছেন, জানেন কিছু?
না, আমি জানি এই বিষয়ে আমার কোনো মানে কি বলবো, এই জিনিসগুলোতে আমি গুরুত্ব দিইও না।
সভা করতে আসবেন।
এরা কী করছে, কোথায় সভা করছে, কোনো দেখার দরকার নেই। আমার চাই ডেভেলপমেন্ট। আমি দেশের জনগণ, আমি ভোট দিচ্ছি, আমার চাই ডেভেলপমেন্ট। কে আসছে, কোথা থেকে আসছে, কে তিনি, আমার অত আমার
কতটা সমস্যায় পড়ছেন এই যে আজকে গাড়ি চলছে?
প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। আমি তো জানতামই না যে এখানে আজকে বাস চলছে না।
আপনার মতো
এই রুটে অন্ততপক্ষে একটা দুটো বাস রাখা উচিত ছিল। যে পরিমাণে প্রবলেমে পড়ছে সাধারণ মানুষ, আজকে ধরুন আধ ঘন্টা এই অটোতে এখনও বসে আছি, এখন অবধি অটোতে মানে পুরো ফিল আপ হলে তবে সে যাবে।
তাও কত টাকা নিচ্ছে?
সময়ের কোনো দাম নেই। 50 টাকা করে ডোঙ্গল মোড় যাচ্ছি আমি, ডোঙ্গল মোড় থেকে আবার যাবো বাড়ি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমি এখন কলকাতা থেকে আসছি।
ঠিক আছে, তো আমার বাড়ি সীমন্তপুর।
আপনার নাম দাদা?
আমার নাম সুমন চক্রবর্তী।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
গাড়ি পাচ্ছেন নাকি? পাননি? টোটো অটোতে যেতে হবে। কত টাকা নেবে বলছে? কতটা সমস্যা হচ্ছে? খুবই সমস্যা। মানে কি কারণে জানেন গাড়ি বন্ধ? আপনার নাম? গাড়ি পাননি? গাড়ি চলছে না? কোথায় যাবেন? বন্দর। গাড়ি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? জানেন কি কারণে গাড়ি নাই? জানেন না? সমস্যা হচ্ছে তো? কি নাম? কোথা থেকে আসছেন?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।